কিট স্পন্সর পিউমার সাথে ১০ বছরের জন্য ১ বিলিয়ন পাউন্ডে চুক্তি করেছে ম্যান সিটি। বছরে ক্লাবটির আয় হবে ১০০ মিলিয়ন পাউন্ড, যা ইংলিশ প্রিমিয়ার লিগে সর্বোচ্চ। এর আগে যে রেকর্ড ছিল চিরপ্রতিদ্বন্দ্বী ম্যানইউর। গেল ৮ বছরে পেপ গার্দিওলার ছোঁয়ায় বদলে গেছে ম্যানচেস্টার সিটি। শিরোপায় যেমন শোকেস ভরে উঠেছে, তেমনি মাঠের বাইরেও ব্র্যান্ড ভ্যালু উঠেছে অনন্য উচ্চতায়, যার প্রমাণ পিউমার সাথে বিপুল অঙ্কের চুক্তি। আরও ১০ বছরের জন্য সিটিজেনদের কিট স্পন্সর থাকছে পিউমা। আগামী ১০ বছর সিটিজেনদের ১ বিলিয়ন পাউন্ড দেবে জার্মান কিট তৈরির প্রতিষ্ঠানটি। টাকার অঙ্কে যা প্রায় ১৬,৩৫০ কোটি। বছর প্রতি মূল্য বাড়িয়েছে ৩৫ মিলিয়ন পাউন্ড, এখন দাঁড়িয়েছে ১০০ মিলিয়নে। ২০১৯ সালে যখন প্রথম চুক্তি হয়েছিল তখন ছিল ৬৫ মিলিয়ন পাউন্ড। ইংলিশ প্রিমিয়ার লিগেও এই চুক্তি রেকর্ড ছুঁয়েছে। এর আগে ২০২৩ সালে চিরপ্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার ইউনাইটেড অ্যাডিডাসের সাথে বছরে ৯০ মিলিয়ন পাউন্ডে চুক্তি করেছিল। ২০১৯ থেকে অভূতপূর্ব সাফল্য পেয়েছে ম্যান সিটি। ৪ লিগ শিরোপার সাথে জিতেছে ইউরোপিয়ান ট্রেবল। শুধু এই দলটাই নয়, এই সময় নারী এবং যুব দলেও শিরোপা ঘরে তুলেছে সিটিজেন্স, যার প্রভাবেই এত চড়া মূল্য দিতে রাজি হচ্ছে Puma. Safat Mridul, Channel 24।